জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আমাদের সকলেরই একটা আক্ষেপ থাকে যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ থেকে আমরা অ্যাকচুয়ালি ওরকম ভালো সাপোর্ট পাই না। পাঁচই আগস্টের পর থেকে দেশ সংস্কারের পাশাপাশি জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের কারিকুলাম বলুন বা তাদের অ্যাক্টিভিটিসে বেশ কিছু পরিবর্তন আনতে যাচ্ছে। এই পরিবর্তন বা এই সংস্কার সত্যি প্রশংসনীয়। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ স্বচ্ছতা নিশ্চিত করার জন্য তাদের আপকামিং ইভেন্ট এবং বর্তমান ইভেন্টগুলো ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজেই পূর্ব থেকে জানিয়ে দিচ্ছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিভিন্ন পার্টগুলোতে বা বিভিন্ন পরীক্ষাগুলোর প্রধান যারা রয়েছেন তাদের নাম্বার সংযোগ দিয়ে দিচ্ছে যেন তাদের সাথে কমিউনিকেশন করা যায়। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিশ্চিত করছে যে দুই হাজার চব্বিশ পঁচিশ সেশন থেকে পুনরায় আবার জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীরা ভর্তি হবে, যে প্রক্রিয়াটি অ্যাকচুয়ালি প্রশংসনীয়। অন্যান্য অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতো এবছরও এই কার্যক্রমটি চলবে। আগে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শুধুমাত্র এসএসসি এবং এইচএসসি জিপিএ এর মাধ্যমে ভর্তি হতে পারতো, কিন্তু এবছর থেকে এসএসসি এবং এইচএসসি জিপিএ প্লাস একটা ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি হতে হবে, যেটি কিনা জাতীয় বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপাচার্য এই বিষয়টি অবগত করেছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আরেকটি বিষয় নিয়ে কাজ করছেন, যেটি হলো যে বিশ্ববিদ্যালয়ের কারিকুলাম পরিবর্তন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি মহোদয় চাচ্ছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেন ই পড়াশোনার পাশাপাশি কোনো একটা দক্ষতা উন্নয়ন করে এবং নিজেকে প্রিপেয়ার করে আপকামিং জব সেক্টরের জন্য। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এটা নিশ্চিত করেছেন যে প্রায় বাংলাদেশের প্রায় ছয় লক্ষ গ্র্যাজুয়েট প্রতি বছর বের হয়, যেখান থেকে দু লক্ষ গ্র্যাজুয়েট চাকরি হয়, বাকি চার লক্ষ গ্র্যাজুয়েট অবসর থাকে। কর্তৃপক্ষ চাচ্ছে যে যদি কারিকুলামে একটা ট্রেড আনা যায়, একটা কারিগরি ট্রেড আনা যায়, তাহলে শিক্ষার্থীরা পড়াশোনার পাশাপাশি এই একটা সেক্টরে স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে তারা যাতে বেকার না থাকে, তারা যাতে শিক্ষা শিক্ষিত বেকার টেকটা যাতে তাদের গা থেকে সরে যায়, যেটা সত্যি প্রশংসনীয়। এবং কর্তৃপক্ষ চাচ্ছে এই বাংলাদেশের বর্তমান যে সকল মানব সম্পদ তৈরি হচ্ছে বা যারা কিনা বিদেশে যাবে, গ্র্যাজুয়েট কমপ্লিট করে যেন তারা স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে বিদেশে গিয়ে আর্ন করতে পারে, প্রফেশনাল চাকরির মাধ্যমে আর্ন করতে পারে, সেই বিষয়টা নিয়ে কর্তৃপক্ষ কাজ করতে করবে বলে সামনে জানিয়েছে। এছাড়া কারিকুলাম পরিবর্তনের একটা ভালো বিষয় নিয়েছে, যেটা সত্যি প্রশংসনীয়। এর পাশাপাশি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এইটুকু অবগত করেছে দু হাজার পঁচিশ সালে সেশন জট সরানোর জন্য কর্তৃপক্ষ এবছর নিয়ে আসবে একটি পরীক্ষা বর্ষ হিসেবে ঘোষণা করেছে দু হাজার পঁচিশ সালকে। উক্ত পরীক্ষা বর্ষতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সেশন জট সরানোর জন্য নিয়মিত পরীক্ষাগুলো নিয়ে নেবে। এই বিষয়গুলো সত্যি প্রশংসনীয়। আমরা আশা করি জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আমাদের সামগ্রিক অভিযোগগুলো আস্তে আস্তে কেটে যাবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেন গর্ব অনুভব করতে পারে, আর তাদের যে সকল চাহিদাগুলো রয়েছে সেগুলো যেন বাইশ লক্ষ শিক্ষার্থী যারা পড়াশোনা করে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পুরো বাংলাদেশের বাইশ হাজারেরও অধিক কলেজগুলোতে তাদের এই আক্ষেপ যেন মুছে যায়। সো এই আয়োজনেই আমরা এখানেই শেষ করছি।